আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকের ভিডিও হচ্ছে বকশীগঞ্জ বাজার থেকে লাস্ট সীমানা কামালপুর স্থলবন্দর পর্যন্ত। আর যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। বিশেষ করে বকশীগঞ্জ, কামালপুর, ডিগ্রিচর, ধানোয়া, সারমারা যারা যারা আমার ভিডিওটি পাবেন, একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এটা হচ্ছে বকশীগঞ্জ মালিপাড়া মোড়। এখান থেকেই আমার ভিডিওটি শুরু। আমি দু সাইডের দৃশ্যগুলো দেখাচ্ছি, অসাধারণ একটি দৃশ্য। আমাদের বকশীগঞ্জ টাউন খুব উন্নত মানের একটি টাউন। এ টাউনে আসলে অবশ্যই দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য, হাট বাজার। আর দেখতেই পারছেন রাস্তার দু সাইডে কলা বাগান, গাছপালা, সবুজে সবুজে ঘেরাও। যেহেতু আমি এখন কামালপুর যাব, আর এটা হচ্ছে বাট্টাজোর বাজার। আমি বাট্টাজোর বাজার দিয়েই কামালপুর লাস্ট সীমানা পাড়ি দিব। আর বাট্টাজোর বাজারটি আমরা ছোটোকাল থেকেই দেখাচ্ছি, ঐতিহ্যবাহী একটি বাট্টাজোর বাজার। এখানে বিভিন্ন ধরনের জিনিসপাতি পাওয়া যায়। এ বাজারটাও অনেক সুন্দর একটি বাজার, অসাধারণ একটি বাজার। আর এখন আমি এই বাজার পার হয়ে যাব সামনে। সামনে রয়েছে একটি মাজার, বসির মাদ্দা। এখানে প্রতি বছর উরুস মোবারক হয়ে থাকে। এটাই হচ্ছে উরুস মোবারকের গেট, বসির মাদ্দা। অবশ্যই যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে আমাদের এই এলাকার যদি কেউ ভিডিওটি পেয়ে থাকেন, একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আমার জন্য না, কারণ আমাদের দেশের অনেক ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা অনেক দিন যাবৎ দেশে আসে না, তাদের জন্যই ভিডিওটি। দেখতেই পারছেন রাস্তায় ধান মারা হচ্ছে। আর আপনারা ভিডিওটি শেয়ার করলে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি প্রবাসে যারা থাকে তারা পাবে, তারা দেখে একটু উপকৃত হবে। অনেক ভাই বোন বন্ধুবান্ধব এমনও আছে, অনেক দিন যাবৎ তারা আমাদের দেশে এবং বাড়িতে, গ্রামের দৃশ্যগুলো দেখে না এবং আসে না। তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি উপহার দিতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি আমাদের বকশীগঞ্জ, জামালপুর, ডিগ্রিচর, সারমারা, কামালপুর, বাট্টাজোর যারা যারা পাবেন একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পারছেন যে রাস্তার দু সাইডের দৃশ্যগুলো অসাধারণ একটি দৃশ্য। বিশেষ করে আমাদের গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কলা গাছ, গাছপালা সবুজে সবুজে ঘেরাও। আর যেহেতু এটা আমি এসে পড়লাম ধানুয়া কামালপুর স্থলবন্দর যাবার রাস্তা। এটা ধানুয়া কামালপুর মিদ্যাপাড়া মোড় বলেই সবাই জানে এবং চিনে। ভিতরে ডেনে যে রাস্তা, ওটা হচ্ছে লাউচাপড়া। আর সোজা যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা স্থলবন্দর। আর আমি বামে যে রাস্তায় ঢুকলাম, এটা হচ্ছে আমাদের কামালপুর যাবার রাস্তা। আজকের ভিডিওটি হচ্ছে কামালপুর বাজার পর্যন্তই শেষ দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন রাস্তায় ভুট্টা নাড়া হচ্ছে, যেহেতু ভুট্টার জন্য বিখ্যাত আমাদের বকশীগঞ্জ, জামালপুর, দেওয়ানগঞ্জ, এই জন্যই ভুট্টা নাড়ার জায়গা একবারেই সংকট, তার কারণেই রাস্তায় নাড়া হচ্ছে। আর আমাদের এলাকায় ধান, পাট চাষ, গম, সবজি ইত্যাদি সকল ফসল হয়ে থাকে। আর আমি এখন এসে পড়লাম কামালপুর বাজার। দেখতেই পারছেন, এটাও একটি খুব ঐতিহ্যবাহী একটি কামালপুর বাজার। এই ভিতরে যে রাস্তা দেখতে পারছেন, এটা বাজারে যাওয়ার রাস্তা। আর আমি এখন কামালপুর বাজার পার হয়ে আর একটু দূরে যাব, তারপরেই আমার ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই আমার পেজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবার প্রতি দোয়া রইল, ভালোবাসা রইল। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম।